আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটু ঘুরতে বের হলাম। এরকম মনোরম মনোরম পরিবেশ দেখে মাশাআল্লাহ হৃদয়টা একদম ভালো হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, অনেকে কিন্তু ব্যাট বল নিয়ে এসে খেলাধুলা করছে। আর সামনে দেখতে পাচ্ছেন, যদি একটু জুম করে দেখাই, হাজার হাজার মানুষ। ওকে, আপনারা যদি এই জায়গাটাতে আসতে চান তাহলে আপনার র্যাব 7 হয়ে অথবা বন্দর টিলা হয়ে আপনারা এই জায়গাতে আসতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। এখানে কিন্তু বড় বড় জাহাজেও কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে নিচে নেমে ছবি তুলতে পারবেন। এই যে, আর সামনে ওদিকটা হচ্ছে লিং রুট। তো এই আপনাদেরকে ঠিকানাটা আবার বলে দিই, আপনারা কলসিদিঘি, বন্দর টিলা অথবা র্যাব 7 হয়ে এই সমুদ্র পাড়ে আসতে পারবেন। আর যাদের খেলাধুলা করার ইচ্ছা আছে আপনারা ফুটবল অথবা ব্যাট বল নিয়ে এখানে আসে খেলতে পারবেন। দেখেন কি সুন্দর মাঠ, এখানে বিশাল বড় মাঠ। আর ওদিকটায় দেখুন নিচে বড় বড় জাহাজ, বোট সব একসাথে দাঁড়িয়ে আছে। এই পতেঙ্গার আগেই বন্দর টিলা দিয়ে আপনারা এই জায়গাটায় আসতে পারবেন। যে ক্রিকেট চলছে। তো এই সামনে কিন্তু প্রচুর মানুষ দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু নিয়ে যাই সেখানে। আর এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু প্রচুর মানুষ সাগর পাড়ে ভিজিট করেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন জায়গাটা আপনাদের পছন্দ হয়েছে কিনা, বা আসলে জায়গাটা সুন্দর কিনা। দেখতে পাচ্ছেন জাহাজ দাঁড়িয়ে আছে।
হাজার হাজার মানুষ সামনে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ইনফরমেশনটা যদি না জানেন আবার আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে আপনারা কলসিদিঘি বন্দরটিলা বা র্যাব 7 হয়ে আপনারা এই সাগর পাড়ে আসতে পারবেন। এটা হচ্ছে বন্দরটিলা পতেঙ্গা। এদিকে আরও একটা বিশাল বড় জাহাজ দেখতে পাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। সামনে একটু যাব, আপনাদেরকে দেখাবো। শত শত জাহাজ কিন্তু দাঁড়িয়ে আছে সমুদ্রে। এই হচ্ছে কথা, এখানে বিভিন্ন ধরনের গান বাজনা চলছে। আর এদিকে সম্ভবত একটা মঞ্চ নাটক চলতেছে, একটু গিয়ে দেখি।
ডায়লগে বোধাই আমরা শিয়ানের লগে শিয়াল, পাঁচবারের চ্যাম্পিয়ন, ছোট পাঁচবারের চ্যাম্পিয়ন।
কথা কোন সিরিয়াস ভাই, কইরেন না ঠাট্টা। মনে নাইকা 14 সালে গোল খাইছিলেন সাতটা, দর্শক ভরা ছিল মাঠটা, প্লেয়ারের চোখে ছিল পানি। আরে কতটুকু খেলে ব্রাজিল ভালো কইরা জানি।
ও তুই ভালা কইরা জানোস তবে কবে নিছস কাপটা, 2002ও আমরা কাপাই।
তুই ভালো কইরা জানোস। ও মাই গড, সামনে যাওয়া যাবে না, এখান থেকে দেখি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।